দেখো, আমি একটা তোমাদের জিনিস শেয়ার করতে এলাম। বেল গাছের ফুল, কি সুন্দর গন্ধ। এই দেখো ফুল হয়েছে, দাঁড়া, এই দেখো, কোনোদিন তোমরা দেখেছো এত কাছ থেকে বেল গাছের ফুল? কি সুন্দর গন্ধ, আর কত মৌমাছি। দেখো কত মৌমাছি উঠছে, আর কি সুন্দর গন্ধ বেল। আমার জীবনে আমি এটা প্রথম, আমার জীবনে প্রথম আমি এরকম কাছ থেকে বেল ফুল দেখতে পাচ্ছি। Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। তো হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। এখন ঘড়ির কাঁটাতে বাজে 9:30। দেখছি কত রোদ। সকাল ভোরবেলা থেকে সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে। দুপুরের পুজোটাও আমি খানিকটা এগিয়ে রেখেছি। গোপাল সোনাদের স্নান করিয়ে, বস্ত্র ভালো জামা কাপড় পরিয়ে সব সাজিয়ে গুছিয়ে বসিয়ে রেখেছি। সকালবেলার পুজো আমার করা হয়ে গেছে। তো এবার রান্না করতে হবে। তো রান্নাতে ইচ্ছা আছে কচুর শাক করা, কিন্তু জানি না এখন কচুর শাক আমার যেমনকার পড়ে আছে। কেননা কচুর শাকটা আমাদেরই নিজেদের জায়গার কচুর শাক আমার অনেক দিন ধরে খাবো খাবো ইচ্ছা হচ্ছিলো। তো ওই বলেছিলাম না, বাঁকুড়ার লোক আসে এখানে মাটি ফেলতে, এই সময়টাতে আসে, অন্য সময়তে আসে না। নদীর থেকে পাক কাটা হচ্ছে, আমাদের ওই জমিতে দেওয়া হয়েছে, ওই জমিতে সবাই দিয়েছে। ইভেন্ট আমাদের পাশাপাশি যাদের সব বাড়ি আছে তারাও কাজে লাগিয়েছে। আর আজকে আমাদের এখানে কাজ হচ্ছে, মানে আমার এই দেয়াল গোড়াটা বসেছে তো, মানে ভিত বসে গেছে, ওই জন্য যেহেতু ডোবার পাশে তো ওই জন্য প্রতি বছরই আমাদেরকে, প্রতি বছর এক বছর দু বছর অন্তর অন্তর মাটি দিতে হয়। তো করোনার জন্য আসেনি, এবছর এসছে, প্রায় 3 বছর পর এলো। 3 বছর আগে দেওয়া হয়েছিল, মাটি দিয়েছে। এবার আমি বললাম যে কচুর শাক কেটে দিন তো, আমি রান্না করবো। দিয়ে কেটে দিয়েছে। কচুর শাক খাওয়া বলে আমি ছোলা ওই ভিজিয়ে রেখেছি আগের থেকে। কচুর শাকটাকে বানিয়ে নিয়ে দেখি রান্না করতে পারি কি না। আর করবো, জমিতে ঝিঙে হয়েছে, দুখানা ঝিঙে হয়েছে, 3টে ঢ্যাঁড়স হয়েছে। আর আমার নজাদের কাঁচকলা গাছের কাঁচকলার থেকে দুখানা কাঁচকলা দিয়েছে, সেই দিয়ে ভাবছি একটু ঝোল করব, মানে সবজির ঝোল করব।
আগে মাছ ফাছ দিয়ে করতাম, এখন শুধু করি। হ্যাঁ, তো এটাই রান্না করার ইচ্ছা আছে, দেখি কতদূর কী করতে পারি। চলো আর একবার তোমাদের ঘুরিয়ে আনি, ওখানে যে কাজ হচ্ছে দেখিয়ে আনি, চলো। এই দেখো পাক ফেলে, এটা আমাদের ভিটে জানো তো, এখানটা বইয়ে হয়ে গেছে, খেয়ে গেছে। এটাকে কাজ অনেক ভালো কাজ করছে। এই ভিটের জায়গাটা না ওখান অবধি আছে। কি এখন অত খরচা, এই মন্দির করার ইচ্ছা আছে, মন্দির যখন করব তখন ওই একবারে বা ইয়ে তুলে নিতে হবে, বেস বিম ঢালাই করে তৈরি করতে হবে। অনেকটা জায়গা আছে, অতটা অবধি যাচ্ছে না, এতটা অবধি থাক। হ্যাঁ, কবে লাল লাল লিচু হবে কে জানে। আর তোমাদের দাদা গাছে জল দিচ্ছে, আমি দেখেছি, আমি আমার ভিউয়ার্সদের দেখিয়েছি, গাছে লিচু হয়েছে, জামরুল গাছে জামরুল হয়েছে, কিন্তু এই দেখো দেখতে পাচ্ছ অনেক উঁচুতে, এবারে কম হয়েছে।
দূর থেকে তুলতে হবে তবে
দূর থেকে না, এইখানে সেই ইয়েগুলো গো, এই যে
এই তো জামরুল এখান থেকে দেখা যায়।
বিড়াল ছানাদের দুধ বিস্কুটটাকে ঠিক করে নিচ্ছি। আনে কেন এই যে উচ্ছেগুলো না পেকে গেছে, উচ্ছেগুলো না দুটো উচ্ছে, আর এই দুটো উচ্ছে আর এই কুমড়োটা আর এই গাজরটুকু সেদ্ধ দেবো ভাতে। এগুলো পাঁচকুর জন্য আর এগুলো আমাদের জন্য। ভালো লাগে উচ্ছে ভাতে মাখা খেতে। এই দেখো কচু শাক, এগুলো সেই ডাঙাতে হয়েছিল জানো তো, জলে নয়, ওই জন্যই খাবো, নাহলে তো গলা চুলকোবে। আর যে এগুলো গাছের ডাঁটা আরও ওখানে আছে, কিছু দিয়েছি, এইটা দিয়ে ঝোল করব। একটা কাঁচকলা দিয়ে, দুটো দেবো না, এটা দিয়ে ঝোল করব আর কচুর শাক করব, আর তো ভাতে সেদ্ধ দিলাম হচ্ছে, এটা দিয়েই হয়ে যাবে। তাহলে আমি এগুলোকে বানিয়ে নিই। হ্যাঁ, কচু শাকগুলোকে বানিয়ে নিয়েছি। আর আমার হাতের অবস্থা দেখো কি হয়েছে, ইরে বাপরে, এ কী করে উঠবে গো, ইস। এগুলোকে এখন একটু ভাপিয়ে নিই, মানে ভালো করে সেদ্ধ করে নিই, যদি গলা কুটকুট করে, আমি তো কোনোদিন খাইনি, ঠিক আছে। তাহলে কড়াইও বসিয়ে দিয়েছি, এটাকে ভাপাতে বসিয়ে দিই।
এগুলো না গেঁদাল পাতা, এই পাতা দিয়ে গরমকালে ঝোল খেলে পেট ঠান্ডা থাকে। আর কাঁচকলার ঝোলে যদি গেঁদাল পাতা দিয়ে, এটা হচ্ছে রুগীর ঝোল হবে, মানে এই গরম, অত্যাধিক গরমের জন্য না এই গেঁদাল পাতার ঝোল খাওয়া ভালো। এটাকে আমি তেলে একটুখানি নেড়ে নেবো। অনেকে এটা না কাঁচাই ঝোলে দিয়ে দেয়, কিন্তু আমি একটু, এটা তো একটা গন্ধ আছে, তাই জন্য এটাকে আমি একটু তেলে নেড়ে নেব পাতাটা। এটা বলার জন্যেই, এই পাতাটা দেখাবার জন্যেই তোমাদেরকে আমি ইয়ে করলাম। গ্যাঁদাল পাতা অনেক দিন পর, আগে আমার বাগানে ছিল, গাছটা নষ্ট হয়ে গেছে। অতটা কচু শাক দেখলে কতটুকু হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, এবার মধ্যে তেল, কালো জিরে, শুকনো লঙ্কা এসব ফোড়ন দেবো। কচুর শাকটা কেমন করে করলাম সেটা একটু তোমাদেরকে বলে নিই, কেন তখন খুব আওয়াজ হচ্ছিলো তো ওই জন্য কথাগুলো তোমরা বুঝতে পারবে না, আর গান বাজছিল। তেলের মধ্যে আমি কালো জিরে, শুকনো লঙ্কা আর তোমার তেজপাতা দিয়েছি। আর দেখো এই কচুর শাকের সাথে না ছোলাগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। একটু হিং দিলে ভালো হতো, কিন্তু না আমার একদম খেয়াল ছিল না যে বাড়িতে হিং নেই। তো এবার ওই গরম তেলের মধ্যে কচুর শাক আর ছোলাটা দিয়ে তার সাথে তোমার হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন এসব দিয়ে দিয়েছি। এটাতে এবার জল শুকোনো ছাড়া কোনো কাজ নেই, কেননা যত জল শুকানো যাবে তত জিনিসটা খেতে ভালো হবে। তো এ দেখো ভালো করে নেড়ে চেড়ে নাড়ছি। আর এদিকে মেয়ের সাথেও কথা বলছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, পাঁচটা কাঁচা লঙ্কা, কেননা যদি গলা কুটকুট করে এই জন্য ভাবছি যে কী করবো, ঝাল ঝাল করি তাহলে আর হবে না। আর এটার মধ্যে একটু ভিনেগার দিয়ে দিলাম, কেননা লেবু ছিল না বাড়িতে, কিছুই ছিল না, আচমকা কাটা হয়েছে তো তোড়জোড় ছিল না। তো আর এটা স্বাদ অনুযায়ী চিনি দিলাম। আর ভালো করে শুকিয়ে নিয়েছি, অনেকটা শুকনো করেছি দেখো। কিন্তু কচুর শাকটা নিরামিষ হলেও খেতে খুব সুন্দর হয়েছিল। আর গলা একদম গলা কুটকুট করিনি, আমি আমার সেজো যাকে দিয়েছিলাম। কচু শাক তো রান্না হয়ে গেল। আর তোমরা জানো আজকে শাক আর ডবকা ঝোল করেছি, কাঁচকলার ঝোল গ্যাঁদাল পাতা দিয়ে। এই দেখো ঝিঙে তোমার দাদার কাছে, আমি সবই বলে দিয়েছি আগে তোমাদেরকে, তোমরা জানো সবই। আর এইদিকে কচুর শাক, কচুর শাকটা দেখতে খুব সুন্দর। এইটা হচ্ছে উচ্ছে আলু মাখা, উচ্ছে আজ দিয়েছিলাম না ভাতে, সেই উচ্ছে আলু মাখাটা আছে। আর এখানে আছে কচুর শাক, এই দেখো কচুর শাকটা খেতে খুব সুন্দর হয়েছিল, বাম্পার হয়েছিল খেতে। আর আমার যাকেও দিয়েছি।
গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 12:45। তো রান্নাবান্না সবই হয়ে গেছে, পুজো হয়ে গেছে। পুজো হতে আজকে একটু দেরি হলো, কেননা একটা ভালো জিনিস, মানে কি বলবো, গিফট পেলাম বাপের বাড়ির তরফ থেকে। আমি জানতাম না, কিন্তু যখন জিনিসটা এসছে তখন আমি জানতে পারলাম। তো আমি সেই জন্য ভিডিও করা হয়নি, জিনিসটা ঠিক করতে গিয়ে আমার ভিডিও করা হলো না। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি কি জিনিসটা হলো। তো দাদা মা বৌদির তরফ থেকে গিফট এসছে, তো চলো একবার দেখে নাও। ডাইনিং টেবিল, আর তার সাথে মা একবারে ম্যাট কিনে পাঠিয়ে দিয়েছে। কেমন হয়েছে বলো? ভালো হয়েছে না? খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগছে। তো বাপের বাড়ি থেকে কিছু এলে খুব ভালোই লাগে। তো দিল, আমি বলিনি, আমার ইচ্ছা ছিল 2-3 বছর পর, মানে আমাদের তো এমনি প্লাস্টিকের ছিল, তো 2-3 বছর পর আমার ইচ্ছে ছিল একদম কাঠের নেওয়ার। কাঠের 45,000 টাকা দাম, সেগুন কাঠের। তো আমি দু বছর অপেক্ষা করছিলাম, কিন্তু হট করে যে এটা দেবে আমি ভাবতে পারিনি। তো যাই হোক গিয়ে আর আমার কাঠের ডাইনিং টেবিল কেনা হলো না, বাপের বাড়ির ডাইনিং টেবিলই থাক, ঠিক আছে।
তলায় আছো?
হ্যাঁ
এই ওদের মোবাইলটা দাও তো।
দিচ্ছি, দাঁড়া, এদিকে এসো।
হ্যাঁ, ওদিকে যা।
তোমার দাদাও দোকানের দিকে গেল, আবার আসছে, এবার খেতে বসবো, ঠিক আছে? তাহলে আবার পরে দেখা হবে বিকেলবেলা। চলো, অনেকক্ষণ তোমাদের কাছে আসিনি, এটা বিকেলবেলা দোকানে চলে গেছি, দোকানে বসে আছি, বুঝতেই পারছো আলো দেখে। তো এখন 5টা 5:10 বাজবে মনে হয়, তো যেতেই হবে দোকানে। তো এ দেখো ফাঁকা, এখন এই গরমেতে লোকজন বেরোচ্ছেই না সেরকমভাবে। তো সন্ধে হওয়ার পর সব লোকজন বেরোচ্ছে কেনাকাটা করতে। এই বিকেল 5টার সময়ও কেউ বাজারে বেরোচ্ছে না, কিন্তু দোকানদার যেহেতু দোকান খুলে তো বসে থাকতেই হবে, কতক্ষণে কাস্টমার আসবে, তাই না? তো আমি এইমাত্র দোকান থেকে এলাম, আর এখন পুরো ঘড়ির কাঁটায় 9:30 বাজে। তোমার দাদা আর ছেলেটা এখনও দোকান বন্ধ করেনি, একটু পরে করবে। আমি বাড়ি চলে এলাম। আর রাত্রেবেলা দুপুরবেলাতেই না আমি ভাত করে রেখেছিলাম, তো জল ঢালা ভাত খাবো, প্রচুর গরম। এই গাটা ধুলাম, দেখছি তো গাগুলো ভেজা।
তো আলু ভাজাটা করি, আলু ভাজা দিয়ে জল ঢালা ভাত খাবো আজকে, সবাই খাবো। আর যদি ইচ্ছা করে তাহলে কটা বেসনের বড়া ভাজবো, নাহলে ভাজবো না। গরম করছে, প্রচুর গরম করছে। গাটা দেখো, গায়ে জল ভর্তি, মানে গাটা মুছতে ইচ্ছা করছে না। ফ্যানের তলায় একটু এসে দাঁড়ালাম, আর ঘড়ির কাঁটায় পুরো, দাঁড়াও দেখো, ঘড়ির কাঁটায় পুরো 9:30 বেজে গেছে। আলু ভাজাটা করতে যাওয়ার আগে তোমাদেরকে জানাই গুড নাইট, বাই, ভালো থেকো। আবার দেখাবে কালকে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সাবধান থেকো, বাই।